হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অফিসের মানে আপনারা তো জানেন আমি কৃষি নিয়ে কাজ করি, এই সেক্টরে দীর্ঘদিন ধরে আছি। সো কৃষকের জমি পরিদর্শনের জন্যে একটা মাঠে আসছিলাম। তো মাঠে এসে আমার এই ভিউটা এত ভালো লাগলো। দেখেন একটা হিজল গাছ, সেই হিজল গাছ, এই হিজল গাছটা দেখে আমার সেই ছোট্টবেলার যে স্মৃতি মনে পড়ে গেল সেই অজপাড়া গ্রামে। এবং হিজল গাছ নিয়ে অনেক কবিতা, অনেক লেখা, অনেক কিছু আছে কবি সাহিত্যিকদের। এই সেই হিজলের গাছ, হিজল তলা, একদম চারিপাশের ভিউটা দেখেন আপনারা, মানে চারিপাশে শুধু এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, মানে এত সুন্দর ভিউজ, এবং এক কথায় অসাধারণ, একদম অসাধারণ, জাস্ট অসাম। মানে আসলে এই এই প্রকৃতি, আমি সবসময় বলি যে প্রকৃতিকে সবসময় তার নিজস্ব গতিতে চলতে দেওয়াই বেটার। পৃথিবীতে আজকে এত পরিমাণ ঝড়, ঝঞ্ঝা, খরা, কিংবা যে এই যে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয় কিসের কারণে? মানুষ যখন এটাকে জোর করে প্রকৃতির এটাকে চেঞ্জ করতে চায় আর কি, অর্থাৎ প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিতে হয়, এটা হচ্ছে সবচেয়ে বেটার। তাহলে আমাদের পৃথিবীতে মানে পৃথিবীতে ভূমি বাসযোগ্যতে পরিণত হবে। এত সুন্দর ভিউজ, মানে রিয়েলি জাস্ট অসাম।